বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি ভিন্ন স্বাদে ভিন্ন রকমের মুরগির কষা নিয়ে আসলাম। এই মুরগির কষাটা দেখতে যেমন সুন্দর, খেতে অনেক সুস্বাদু। ঘরে একবার সবাই ট্রাই করে দেখবেন। তো আমি মুরগি কষা করার জন্য যা করব তা প্রথমে হচ্ছে আমি মুরগিটাকে ধুয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে পাত্র বসিয়ে দিয়েছি, পাত্রতে তেল আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়ে আগে কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়ে দেবো। মাংসটা দিয়ে দিলাম। তো মাংসটা দিয়ে পেঁয়াজটা আমি পেঁয়াজের সঙ্গে মাংসটা 1 মিনিটের মধ্যে ভেজে নিলাম। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম একে একে মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে আবার হচ্ছে আমি মাংসটাকে ভেজে নিচ্ছি। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, আমি কোনো পানি ব্যবহার করব না। এরপরে দিলাম আমি হচ্ছে এখানে দুটো তেজপাতা ফালা করে দিয়েছি, তারপর হচ্ছে এলাচ, গরম মশলা আর কিছু দারচিনি। এরপরে বাটা আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছিলাম, ওইটা দিয়ে এর লবণ দিলাম। দেওয়ার পরে আমি মাংসটাকে এক ফোঁটাও পানি ব্যবহার করিনি। তো যে পানি মাংসের যে কাঁচা মাংসের যে পানিটা ছিল ওই পানিটা দিয়ে মাংসটাকে আমি আগে ভালো করে কষিয়ে নেব। আপনারাও এভাবেই করবেন, তাহলে দেখবেন ঘরে অনেক সবাই খেয়ে সুস্বাদু বলবে। সো আমি হচ্ছে দেখেন এক ফোঁটা মাংসতে পানি ব্যবহার করিনি, এই পানি ছাড়াই আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিলাম। এর মাঝে আমি যে পাটায় যে আদা রসুন বেটে নিয়েছিলাম ওটার পানিটাই এখানে ব্যবহার করলাম, অল্প একটু সামান্য। ওই পানিটুকু দিয়ে আবার আমি মাংসটাকে কষিয়ে নেব ভালো করে। তো আমার মাংসটা কষা হয়ে গেছে ভালো করে। এখন এর পর্যায়ে আমি এখানে 3 কাপ পানি দিয়ে নিয়েছি। তো আপনারা বাসায় যদি একটু ঝোল বেশি খান পানি ব্যবহার বেশি করতে পারেন। এর মাংসটা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এর ফাঁকে আমি এখন এই মাংসটাকে আমি ফোড়ন বলেন, এখানে তেলানি বলেন, আপনারা যেটাই বলেন, আমি হচ্ছে এখানে মাংসটাকে বাগার দিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ দিলাম, আস্ত জিরা দিয়ে তেলটার মধ্যে আমি ভালো করে ভেজে নেব। তো দেখবেন যখন ভাজবেন একটা সুন্দর সুঘ্রাণ বের হবে। এ যখন ভাজা হয়ে যাবে তখন আমি মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিব। মাংসটা জাল দেওয়া শেষ। এর ফাঁকে এখন আমি একটা পাত্রে পরিবেশন করব। তো আমার মাংসটা রান্না যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। তো আপনারা একবার বাসায় ট্রাই করবেন আর বেশি বেশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।